তো আমরা আজকের ভিডিও শুরু করব প্যানাসোনিকের একটা গর্জিয়াস সাউন্ড সিস্টেম দিয়ে। এখানে আমাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভিডি প্লেয়ার আছে, এটা জাপানের তোশিবা কোম্পানির, একদম নতুনের মতো কন্ডিশন। দুইটা জাপানিজ হ্যান্ড মাইক আমাদের কাছে আছে। এটা হচ্ছে প্যানাসোনিক কোম্পানির, Noboru Electric Company Limited, made in Japan. এরপরে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা হয়তো সবার লাগবে না, কিন্তু সবার পছন্দ হবে এমন জিনিস। এটা একটা চমৎকার কন্ডিশনের ফ্রাই প্যান প্যানাসোনিক কোম্পানির। এই ডেকচিটা সরাইলে এটা হচ্ছে এটার মেইন ডেকচি। এখানে দুইটা জাপানিজ প্রিন্টার আমাদের কাছে আছে ব্রাদার কোম্পানির, দুইটাই একেবারে সচল। তারপর এখানে জাপানের শার্প কোম্পানির একটা ফটোকপিয়ার মেশিন আমাদের কাছে আছে, বেশ বড় সড়ো সাইজের। জাপানের ট্রাস্কো কোম্পানির একটা প্রিমিয়াম কোয়ালিটির একজস্ট ফ্যান আপনাদেরকে দেখাবো। ফ্যানের পাতি কিন্তু খুব একটা বড় না, কিন্তু মোটরটা দেখেন। এই জাপানিজ ফ্যানটা আপনারা দেখে দেখে তরকারি ছাড়া ভাত খেয়ে উঠতে পারবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান। আসসালামু আলাইকুম, Inside Bhatiary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের আরেকটা খুবই স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। স্পেশাল কেন বললাম আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ বা শর্টকাট দেখে বুঝেই নিয়েছেন। আজকের ভিডিওতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু জাপানিজ মালামাল থাকবে, ইনফ্যাক্ট বেশিরভাগ মালামাল জাপানিজ। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠিয়ে থাকি। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। তো আমরা আজকের ভিডিও শুরু করব প্যানাসোনিকের একটা গর্জিয়াস সাউন্ড সিস্টেম দিয়ে। প্রথমে আপনাদেরকে মাদার ডিভাইস বা হেডটা দেখাই, যেটা মেন ডিভাইস। আপনারা নিশ্চয়ই এখানে লেখা দেখতে পাচ্ছেন প্যানাসোনিক সিডি স্টেরিও সিস্টেম। এটার মডেল সম্ভবত এইটা SC-VC 450। হ্যাঁ, এটার ডেক হচ্ছে দুইটা, deck number 2, deck number 1। আর অন্যান্য সাউন্ড সিস্টেমের মতন এটা নিচে কোনো বাটন নাই, আর সব কিছু ডিজিটালি হয়। অর্থাৎ এখানে এই যে ওপেন বাটনে ক্লিক করলে ইলেকট্রিসিটি লাগে, এটা যখন কারেন্ট থাকবে না তখন আপনারা ওপেন করতে পারবেন না। এই সব কাজ হচ্ছে বাটন থেকে হয়, কোনো ম্যানুয়াল বা মেকানিক্যাল বাটন নাই। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। খুবই সুন্দর একটা ডিসপ্লে আছে যেটা একেবারে সুন্দরভাবে জ্বলে। সিডি গ্রাফিক্স, এখানে 5 CD changer, video CD লেখা আছে, অর্থাৎ এটাতে আপনারা একসাথে 5টা ডিস্ক লাগায় রাখতে পারবেন, এরপর একটার পর একটা প্লে করতে পারবেন। এটার সাথে রিমোটও আসছে, রিমোটটা আপনাদেরকে আমরা দেখাবো। এই যে এই টাইপের একটা প্যানাসনিকের অরিজিনাল রিমোটও পাবেন। 5টা সিডি ডিস্ক লাগানো যায়। এরপরে এটা হচ্ছে মাস্টার ভলিউম, কারাওকে, ডুয়েল, ডেক অনেক অপশন আছে। আমি সাউন্ড সিস্টেম সম্বন্ধে খুব বেশি ভালো বুঝি না, হ্যাঁ।
মাইকের অপশন।
আর মাইক্রোফোনও লাগিয়ে আপনারা মিউজিক টিউজিক করতে পারবেন। এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, এই জিনিসটা হয়তো অনেক পুরন মডেলের, কিন্তু এটার যে কন্ডিশন একেবারে নতুনের মতো, মনে হয় যে প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি দেখাবো, আপনারা বুঝবেন। এটা হচ্ছে অ্যান্টেনা, রেডিও টেডিও যখন আপনারা বাজাবেন তখন এটা ইউজ করতে হবে অ্যান্টেনাটা। অ্যান্টেনাটা অবশ্য লাগানোই থাকে সবসময়। যদি আপনারা রেডিও একেবারে নাই শোনেন তাহলে এখান থেকে আপনারা এটা টান দিয়ে খুলে আপনারা ইয়ে করে অ্যান্টেনাটা আলাদা রেখে দিতে পারবেন। আর এটার সাথে দুইটা স্পিকার আছে, এই সেটের অরিজিনাল স্পিকারগুলো আপনারা এখানে কানেক্ট করবেন, পজিটিভ নেগেটিভ ভালোভাবে দেখে।
বলে
আর অক্সের ইনপুট হচ্ছে এইটা, এটার সাথে অক্সের কেবলটাও আসছে, এই যে অক্সের কেবল এবং পাওয়ার কেবল ওইটার সাথে আসছে। আর এইটার মূল নেম প্লেট সম্ভবত এইটা, এটা কোনো এক্সট্রা নেম প্লেট না, মানে প্লাস্টিকের উপরে একেবারে খোদাই করে যেটা প্রিন্টেড থাকে এই টাইপের।
খোদাই
প্যানাসনিক ওই সেম মডেল সামনেরটা লেখা এবং সিডি স্টেরিও সিস্টেম লেখা। আর আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অলমোস্ট সবাই জানেন যে জাপানিজ অথেন্টিক জিনিস বেশিরভাগ ক্ষেত্রেই 100 ভোল্টের হয়। এটাও তাই 100 ভোল্ট, এবং এটা ইলেকট্রিসিটি কনজামশন হচ্ছে 96 ওয়াট। 100 ভোল্ট 96 ওয়াট এটা কনজিউম করবে এবং হার্জ হচ্ছে 50 এবং 60।
50-50।
দুইটা হার্জ থাকলে সুবিধা, আমাদের দেশের হার্জ হচ্ছে 50 হার্জ, এটা উভয় হার্জেই চালানো যায়। আমি একটু নিচের সাইডটা আপনাদেরকে দেখাতে চাই কেন আমি এটা মানে এরকম নতুন বললাম। এই যে মেটালটা দেখতে পাচ্ছেন, এটা অলমোস্ট 90% সাউন্ড সিস্টেমের এই মেটালটা সরে রাখো, এটা আসলে জং পড়া থাকে আর ভিতরের সার্কিট টার্কিট একদম নতুনের মতো লাগতেছে। ঠিক আছে, এবার একটু সাইডটা আপনাদেরকে দেখাই। মানে ওভারঅল হয়তো ওল্ড মডেলের জিনিস আমি স্বীকার করি, বাট এটা দেখতে একেবারে নতুনের মতো। এমনও হতে পারে যে ওল্ড মডেল হইলো জাহাজ এটা 6 মাস ব্যবহার হয়েছে সর্বোচ্চ। যাই হোক, স্পিকারগুলো একটু আপনাদেরকে এবার দেখাই দেই। প্যানাসনিকের দুইটা স্পিকার। আমরা এরকম সাউন্ড সিস্টেম অনেক বিক্রি করি, কিন্তু হয়তো স্পিকার এক কোম্পানির, মাঝখানের হেড এক কোম্পানির, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়। কিন্তু ওইটার অরিজিনাল স্পিকার এগুলো এবং নেম প্লেটটাও আপনাদেরকে দেখাতে চাই। স্পিকারের মডেল হচ্ছে প্যানাসনিক SB-VC 450, 3 way speaker system এখানে লেখা আছে। ইনপুট হচ্ছে 100 ওয়াট, মিউজিক আউটপুট 50 ওয়াট। আর এইটা জাপানিজ ভাষায় কি জানি লিখছে, এর বেশি কিছু লেখা নাই। আপনারা চাইলে স্পিকারের মডেল লিখেও ইন্টারনেটে দেখতে পারবেন। আর বক্সের যেই কন্ডিশনগুলো পিছনে এই যে আপনারা হয়তো খেয়াল করবেন একদম নতুনের মতো, এটাও একটু দেখাই দিই।
সামনের সাইড কোনো ছেঁড়া ফাড়া বা তাড়াহুড়া করো কেন, কোনো ছেঁড়া ফাড়া বা কোনো স্পট কোনো দিকে নাই। ঘুরাও, এই যে আপনারা সাইড দেখলে বুঝতে পারবেন, সুন্দর কেবল লাগানো আছে। এটারও নেম প্লেট সেম। তো এটা এই 100 ভোল্টের জাপানিজ স্পিকারটা আমাদের কাছ থেকে আপনারা 12,000 টাকায় নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের কাছে কনভার্টার থাকতে হবে। আর যদি কনভার্টার না থাকে তাহলে আমাদের কাছে কনভার্টারের অনেক বড় কালেকশন আছে, কনভার্টার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। কনভার্টারের প্রাইস আলাদা আসবে। একটু দেখো, এখানে আমাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভিডি প্লেয়ার আছে। এটা জাপানের তোশিবা কোম্পানির। এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে এবং এটা কি রিক্সা মনে হয় লিখছে, রিক্সা, এটা কোনো সিরিজের নাম হবে। আর এই জায়গায় লেখা হচ্ছে এইচডিডি অ্যান্ড ডিভিডি, তারপর র্যাম লেখা আছে DVD R slash DVD RW slash recording. আমরা গেস করতেছি এই জিনিসটা সম্ভবত ডিভিআর টাইপের হইতে পারে, অর্থাৎ যেটা সিসি ক্যামেরার সাথে ব্যবহার করে। কেন গেস করছি আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমে এটা এই যে এই জায়গায় যদি আপনারা খেয়াল করেন তাহলে এখানেও লেখা দেখবেন high vision recorder RD R100 লেখা আছে। এটার এখানে একটা পার্ট আছে চিকন, এটা হলো, এইটা খুললে এখানে একটা কার্ডের মতো আছে, যেটা আপনারা যে রিচার্জ করে ইন্টারনেট ইয়ে করে, বা সেট টপ বক্সের সাথে এরকম একটা কার্ড থাকে, একটা চিপ টাইপের কার্ড। তারপর এখান থেকে ইনপুট আউটপুট ইয়ে করা যায়। আর এটা একটা রেকর্ড বাটন, এটার সাথে রিমোটও থাকবে সম্ভবত। আমরা রিমোটটা যদি পাই রিমোটও দিয়ে দিব। একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখাতে চাই। এই পিছনে এখানে সম্ভবত একটা কিবোর্ড, একটা মাউস লাগানোর অপশন, তারপর একটা এইচডিএমআই পোর্ট আছে, ল্যান্ডলাইন আছে। তারপরে এই চারটাতে সম্ভবত সিসি ক্যামেরার অ্যাটাচমেন্ট হয়। আর এটাও 100 ভোল্টের জিনিস। এই জাহাজের অলমোস্ট সব জিনিসই 100 ভোল্ট। তোশিবা এইচডিডি অ্যান্ড ডিভিডি এখানে লেখা। আর মডেলটা হচ্ছে RD-R100। আর এই আর কি, মাত্র 27 ওয়াট হচ্ছে কনজামশন, ইনপুট 100 ভোল্ট, 100 ভোল্ট দিয়ে এটা আপনারা চালাইতে হবে। একদম নতুনের মতো কন্ডিশন দুইটা জাপানিজ হ্যান্ড মাইক আমাদের কাছে আছে। এটা হচ্ছে প্যানাসোনিক কোম্পানির, এই হচ্ছে এটার মূল নেমপ্লেট। এই মাইকের মডেল হচ্ছে WD-30B। Panasonic লিখে এটা লিখলে আপনারা ডিটেল পেয়ে যাবেন। 4 ওয়াটের একটা স্পিকার মাইক, এটা হচ্ছে ডিসি 9 ভোল্টে চলে। ব্যাটারিগুলো এখানে লাগাইতে হয়, মানে পেন্সিল ব্যাটারি 6টা লাগাইতে হয়, দুইটা দুইটা করে এক সিরিয়ালি। আর এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ এবং ভলিউম, এটা দিয়ে আপনারা সাউন্ড ম্যাক্সিমাম মিনিমাম করতে পারবেন। একদম সচল আছে। আর এই যে এখানেও প্যানাসোনিক লেখা, মানে জিনিসটা খুবই সুন্দর। দাও তো
সুইচ চাবি ধরে রাখতে হবে।
ও আচ্ছা, এটা সম্ভবত ব্যাটারি খোলা। ঠিক আছে, আমরা আপনাদেরকে দেখাই দিব, আমরা চেক টেক করে রাখছি, একদম চালু আছে। তো এই মাইকটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা তো আরও ফ্রেশ কন্ডিশন। এটার মাইক্রোফোনটা হচ্ছে ডিটাচেবল, এটা আলাদা করে ফেলা যায়, মানে এখানে লাগিয়েও কথা বলতে পারবেন বা এটা দূরে নিয়েও কথা বলতে পারবেন। একটা ফ্লেক্সিবল কেবল আছে। এটার ধরতে পারবে। মূল নেমপ্লেটটা আপনাদেরকে দেখাই। এখানে ট্রানজিস্টর মেগাফোন লেখা আছে। এটা হচ্ছে এটার মডেল TM-25C। পাওয়ার হচ্ছে 15 ওয়াট ম্যাক্সিমাম। এবং এটার ব্র্যান্ডের নাম হচ্ছে এটা Noboru electric company limited, made in Japan. এবং জিনিসটা একদম নতুনের মতো কন্ডিশন। আচ্ছা, এইটাই ব্র্যান্ডের নাম। এই ব্র্যান্ডের নাম যদি আগে আমি শুনি নাই কখনো, নবরু। যেহেতু জাপানিজ কোম্পানি, আপনারা একেবারে চোখ বন্ধ করে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কন্ডিশন। এটা মানে দেখলে মনে হয় যে মাত্র প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি, এমন এমন fresh, almost brand new condition. তো এই দুইটা জাপানিজ মাইকে যাদের লাগে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকনাটা খোলো। এরপরে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা হয়তো সবার লাগবে না, কিন্তু সবার পছন্দ হবে এমন জিনিস। এটা একটা চমৎকার কন্ডিশনের ফ্রাই প্যান, প্যানাসনিক কোম্পানির। আমি একটু দেখাই, ঘুরাও তো একটু জিনিসটা। ঢাকনাটা পরে থেকে খুলে ফেলো। এটা অলমোস্ট এসপিআর কন্ডিশনে আছে। এই হচ্ছে ঢাকনা, আমার মনে হয় না এটা ব্যবহার হয়েছে আর কি। না, এদিকে ঘুরাও, এভাবে ঘুরাও। এই প্রোডাক্টটা প্যানাসনিক কোম্পানির। প্যানাসনিক আর মডেল হচ্ছে NF-WM2। সম্ভবত প্যানাসনিক লেখার পর এইটুকু আপনারা গুগল করলে এটার একেবারে ফুল স্পেসিফিকেশন পেয়ে যাবেন। আর আমিও বলে দিব আপনাদেরকে, ভোল্ট ওয়াট ডিটেল বলে দিব। এটার সাথে দুইটা ডেকচি থাকে নর্মালি। একটা হচ্ছে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্ল্যাট, এটাতে আপনারা সবকিছু ফ্রাই করতে পারবেন, মানে মাছ মাংস ইত্যাদি ইত্যাদি, বা নর্মাল যে কোনো তরকারি টরকারি রান্না করা পসিবল। তবে একেবারে আহামরি পরিমাণে করতে পারবেন না, কারণ এটার ডেকচি ডিপ বা গভীরতা সর্বোচ্চ 1 ইঞ্চি, কিন্তু সাইজ যেহেতু অনেক বড়, মোটামুটি এক ফ্যামিলির যে কোনো রান্না বান্না এটাতে হয়ে যাওয়ার কথা। এই ডেকচিটা সরাইলে এটা হচ্ছে এটার মেইন ডেকচি এবং ওইটার চেয়ে ডাবল ওজনের এইটা। আর এটা ডাবল ওজন হওয়ার কারণ হচ্ছে এটাতে হচ্ছে স্ট্যাকগুলো গ্রিল ট্রিল টাইপেরই আপনারা করতে পারবেন। এটা ভারী অনেক বেশি। এইগুলো ননস্টিক লেয়ার একেবারে 100-এ 100 নিখুঁত। আমি একটু নিচের সাইডটা আপনাদেরকে দেখাতে চাই। আপনারা দেখেন, এটা যদি ব্যবহার হতো তাহলে এই যে হিটারের তাপে এইদিকে কালো হয়ে যেত। সুতরাং আমার মনে হয় যে এটা স্পেয়ার। আমি যেহেতু একেবারে কার্টুন করা বা প্যাকেট অবস্থায় পাইনি, এই জন্য খুব বেশি জোর দিয়ে আমি স্পেয়ার স্পেয়ার বলতেছি না, কিন্তু কন্ডিশন দেখলে আপনারা বুঝবেন এটা স্পেয়ার কন্ডিশনে আছে। এটা হচ্ছে এটার মূল হিটার এবং এটার সাথে অরিজিনাল পাওয়ার কেবলটা আসছে প্যানাসনিক কোম্পানির। এটা আপনারা 100 থেকে শুরু করে 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই জিনিসটা আসলে এখানে লেগে যায় আর কি। এখানে লাগার পরে এখান থেকে তাপ কমানো বাড়ানো যায়। ইভেন এই প্রত্যেকটা জিনিস পার্ট পার্ট করে ফেলা যায়। আমি যদি এটা আপনাদেরকে তুলে দেখাই, এই হচ্ছে হিটার, সম্পূর্ণ আলাদা করে ফেললাম। তারপরে এই হচ্ছে ট্রে, এটা একেবারে নিচে তেলকালি হয়তো বা কিছু থাকলে নিচে পড়বে। আর এটা হচ্ছে একেবারে মূল প্লাস্টিক বডি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে ফেলা যায়। তো এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রাই প্যানটা প্যানাসোনিক কোম্পানির, কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু এটা 100 বোল্টের, বোল্টটা দেখাই নেই মনে হয়, বোল্ট দেখাইছি? এটা ইয়ান কোথায় নেম প্লেট বোল্টের? আচ্ছা, এখানে অনেকগুলো স্টিকার আছে, এইখানে একটা, এইখানে একটা। আচ্ছা, এটা উল্টা উল্টা উল্টা, হিটারটা নিয়ে উল্টাও। আচ্ছা, এটার মূল নেমপ্লেটটা হচ্ছে নিচে, আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেই। প্যানাসোনিক, এখানে আরেকটা ডিফারেন্ট মডেল লেখা আছে NF-WM2। এটা সম্ভবত 2015 সালের মডেল, এখানে 2015 লেখা। 100 ভোল্ট, অবশ্যই আপনাদেরকে কনভার্টার দিয়ে এটা ব্যবহার করতে হবে, এবং ওয়াট হচ্ছে 1350 ওয়াট। তার মানে এটা আপনারা মোটামুটি 2000 ওয়াটের একটা ভালো কনভার্টার দিয়ে যদি ব্যবহার করেন তাহলে সবচেয়ে সেফ। তো এই স্পেয়ার জিনিসটা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। একেবারে 100% কমপ্লিট একটা জিনিস। এখানে দুইটা জাপানিজ প্রিন্টার আমাদের কাছে আছে, ব্রাদার কোম্পানির, দুইটাই একেবারে সচল। এই প্রিন্টারগুলো অ্যাজ ইউজুয়াল আপনাদের দেখলে মনে হবে যে আমরা মনে হয় মাত্র প্যাকেট থেকে বের করছি। এই জাহাজের সবগুলো মালের কন্ডিশনই এরকম ভাগ্যক্রমে। এখানে আপনারা পেজ লাগাইতে পারবেন। তারা জাপানিজ ভাষায় কি লিখছে আমি জানি না, কিন্তু আমি গেস করতেছি যে এটা 2020 সালে তারা কার্টিজ ইনস্টল করছে বা এই ধরনের কিছু হবে। এটা 3 in 1 একটা ইয়ে আর কি প্রিন্টার। এই যে আমরা একটা ভিজিটিং কার্ড, আচ্ছা সরি নাম্বার না দেখাই, যে কোনো একজনের একটা ভিজিটিং কার্ড হচ্ছে আমি ইয়ে করছিলাম, প্রিন্ট করছিলাম এটা দিয়ে। হ্যাঁ, তো একদম সচল। বা আপনারা যদি দেখতে চান তাহলে আলাদা একটা ছোট্ট ভিডিও করে প্রিন্ট আউট বের হয় এরকম অবস্থায় আমি ভিডিও করে আপনাদেরকে দিতে পারবো। এই ডিসপ্লেটা হচ্ছে একটা টাচ ডিসপ্লে, আপনারা পাওয়ার অন করার পরে এখানে টাচ করে করে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ করা আছে। এইটা প্রিন্টার, স্ক্যানার এবং কপিয়ার 3 in 1 আর কি। নর্মালি ফটোকপি করতে পারবেন, কালার এবং সাদা কালো, কম্পিউটারের সাথে প্রিন্ট দিতে পারবেন। এবং এটাতে যেহেতু ওয়াইফাই সিস্টেম আছে, মোবাইল থেকেও প্রিন্ট দিতে পারবেন। অবশ্যই মোবাইলের ড্রাইভারটা ইনস্টল করে নিতে হবে, মানে সফটওয়্যারটা। আর ব্রাদার প্রিন্টারের সবচেয়ে ভালো দিক হলো, ঘুরাও তো, এটা না, এটা কার্টিস সামনে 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 কালি ঘুরো। এটার কালি হচ্ছে আপনার এই যে এইখানে লাগবে কার্টিসগুলো। আচ্ছা, এটা অন করা মাত্র ডিসপ্লেতে এই কালির লেভেলগুলো দেখায়। তো এটা আপনারা আসলে যেমন এটা এমনিতেও দেখা যায়, বাইরে থেকেও দেখা যায়, হয়তো 5%-এর মতো কালি আছে এটাতে, হ্যাঁ, বা এটাতে হয়তো বা 10%-এর মতো আছে, ভিতরে কালিগুলো দেখা যাচ্ছে। তারপরে অল্প অল্প কালি আছে। তো এই কার্টিসগুলো আপনারা চেঞ্জ করে নিতে হবে, অথবা আমি গেস, এটাতে একেবারে 80%-এর মতো কালি আছে, হ্যাঁ, আমি গেস করতেছি যে এগুলাতে কালি রিফিল করা যায়, অর্থাৎ কমপ্লিট কার্টিস চেঞ্জ করা লাগে না, ইনজেক্ট করে এগুলাতে কালি ঢুকানো যায়, আমি যতদূর জানি ব্রাদারের প্রিন্টারে। বাকিটা আমি দেখে তারপর আপনাদেরকে নিশ্চিত করব। আর এখানে কালির নাম্বারও দেওয়া আছে, এই যে কি কি কালি লাগে, কত নাম্বার কালি লাগে, সব কিছু এখানে দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে এটা, ব্রাদার লেখার পরে আপনারা DCP-9J988N এইটুকু লিখলে এটার ব্যাপারে একেবারে সব কিছু আপনারা ইয়েতে জানতে পারবেন, ইন্টারনেট থেকে জানতে পারবেন। তো এই প্রিন্টারটা যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। এইটাও সেম, এটাও আগে মডেলটা আপনাদেরকে দেখাই দেই, ব্রাদার কোম্পানির DCP-J957N-Eco ECO। এটাও ওয়াইফাই সিস্টেম, এটাও টাচ স্ক্রিন, এবং এটাও 3 in 1 একটা 3 in 1 একটা প্রিন্টার, অর্থাৎ স্ক্যানার, কপিয়ার এবং প্রিন্টার। এটা হচ্ছে মূল পেজ, মানে এটা আমাদের এজিআর এর একটা কাগজ আর কি। এটা থেকে আমরা যে এই পেজটা প্রিন্ট করেছিলাম, এটাও একদম সচল আছে। আপনারা হয়তো দেখলে বুঝতেই পারবেন না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, কারণ ব্রাদারের যেই কালার কোয়ালিটি ওটা মারাত্মক রকমের ভালো। হ্যাঁ, তো মডেল দেখিয়ে দিলাম, একদম সচল আছে। এটার কার্টিসগুলো সম্ভবত পিছনে, একটু ঘোরাতো, ও না, এটারও সামনে, এই যে এখানে এই কার্টিসগুলো, এগুলাতে খুব সম্ভবত কালি ইনজেক্ট করা যায় না আমার ধারণা, এগুলো কার্টিস চেঞ্জ করতে হয়। তো এটাও হচ্ছে ইন্টারনেটে দেখা যাবে কোনটার কি অবস্থা। তবে এই দুইটা প্রিন্টারই সচল আছে, আর দুইটা প্রিন্টারই 100 বোল্ডের, মানে এই প্রিন্টারগুলো যারা নেবেন তারা অবশ্যই কনভার্টার দিয়ে ইউজ করতে হবে, কনভার্টার ছাড়া ইউজ করতে পারবেন না। দুইটা ইয়েই হচ্ছে রোটেট করা যায়, মানে জাপানিজ জিনিস যেরকম হওয়া উচিত এগুলো এক্সাক্ট এরকম। তো এই দুইটা প্রিন্টারই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপরে এখানে জাপানের শার্প কোম্পানির একটা ফটোকপিয়ার মেশিন আমাদের কাছে আছে, বেশ বড় সড়ো সাইজের। আমি প্রথমে আপনাদেরকে মডেলটা দেখাই, তারপর আস্তে আস্তে বাকি ডিটেইল দেখাবো। ব্র্যান্ডের নাম হচ্ছে শার্প, মডেল হচ্ছে AR-G200V, এটা হচ্ছে এটার মডেল। এখানে সম্ভবত একটা চার্ট দেওয়া আছে কি কি সাইজ প্রিন্ট করতে পারবেন এটার ব্যাপারে, হ্যাঁ, ইংলিশে লেখা আছে। আর দুইটা ড্রয়ার এখানে আছে, এগুলাতে পেজ টেজ রাখে।
এই আর এটার যে কন্ট্রোল প্যানেল, এটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, পুরোটাই জাপানিজ ভাষায় লেখা। এটা নর্মালি আপনাদের ইউজ করতে একটু সমস্যা হতে পারে, এই জন্য আমরা এই লেখাগুলোর উপরে ইংলিশ স্টিকার লাগিয়ে দিব। আমাদের কাছে লেভেল প্রিন্টার বা লেভেল রাইটার আছে, সেগুলো দিয়ে। এটা এমনিতে সপ্তাহখানেক ইউজ করলে বুঝে যাবেন, তারপর আমরা ইংলিশ করে দিব। ধরেন এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ, এটা হচ্ছে স্টার্ট, এটা হচ্ছে রিসেট, হ্যাঁ, তারপর এটা হচ্ছে এই যে পেজ, কপি ইত্যাদি ইত্যাদি। এখানে এই জাপানিজ ভাষাগুলো আমরা ইয়ে করে দিব, আপনাদেরকে ইংলিশ করে দিব আপনাদের সুবিধার্থে। প্রিন্টারটা একদম চালু আছে, একটু আমি দেখাই বলতো। আমরা আসলে এটার ইউজটা প্রপারলি বুঝতেছি না, তবে এই যে এজিআর এর যে কাগজটা আছে, এজিআর কুরিয়ার সার্ভিসের, এটা আমরা এখানে দিয়ে আমরা একটা B4 size নাকি উল্টাপাল্টা চাপ দিয়ে প্রিন্ট দেওয়ার পরে কেটে যেটুকু পারছে মানে প্রিন্ট আউট বের হয়েছে, এরকম দুইবার দিছিলাম, একই পেজের উপর দুইবার প্রিন্ট হয়েছে। মানে প্রিন্টারটা একেবারে স্মুথলি চালু, এ ব্যাপারে কোনো ডাউট নাই, বাট সেটিংগুলো একটু বুঝতে হবে। আর সমস্যা নেই, এই হচ্ছে এটার মূল নেমপ্লেট, এই যেখানে আপনারা দেখতে পাবেন শার্প 100 ভোল্ট। এটা অবশ্যই আপনাদেরকে কনভার্টার দিয়ে চালাইতে হবে। 50-60 হার্টজ, 12 এম্পিয়ার, অর্থাৎ 1200 ওয়াটের মতো এটা ইলেকট্রিসিটি কনজামশন করে। এটার সাথে ভালো 2000 ওয়াটের একটা কনভার্টার লাগবে। আর শার্পের এই জাপানিজ মেশিনটা কিন্তু মেড হয়েছে চায়নাতে, এই যে মেড ইন চায়না একেবারে কর্নারে লেখা আছে, বাট ইউএল জাপান উপরে লেখা আছে। এখানে দুইটা পাওয়ার অন অফ সুইচ আছে, আবার কম্পিউটারের সাথে কানেক্ট করে আপনারা প্রিন্ট দিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, জিনিসটা একেবারে মানে নতুনের কাছাকাছি কন্ডিশন। আমি একটু ধরতে দিকে আলগা ঘোরা। এই হচ্ছে এটার পিছনের সাইড। হ্যাঁ, যদি সামনাসামনি এসে দেখেন তাহলে তো বুঝবেনই, কিন্তু ভিডিওতে দেখলেও আপনারা I think guess করতে পারবেন যে জিনিসটার কন্ডিশন কত ফ্রেশ। পাওয়ার কেবল টেবলও দেখেন, এটা আমরা এই কেবল টেবল কিন্তু মোছা না, এটা অরিজিনালি এরকম নতুন আসছে। 100 ভোল্টের একটা জাপানিজ কপিয়ার। যারা হচ্ছে একটা ভালো কপিয়ার কিনতে চাচ্ছেন, এখানে হচ্ছে পেজ দিতে হয়, ওইদিকেও দুই জায়গায় পেজ দেওয়ার অপশন আছে। তারপরে আমরা ফটোকপি সম্বন্ধে অত ভালো আসলে বুঝি না, হ্যাঁ, যারা ফটোকপিয়ার সম্বন্ধে ভালো বুঝেন তারা চাইলে দোকানে এসে প্রিন্টিং দিয়ে চালিয়ে একদম নিখুঁতভাবে দেখে তারপর ডেলিভারি নিতে পারবেন। তবে যতটুকু বুঝছি আমরা, এটাতে কোনো প্রবলেম নাই, একদম খুব ভালো কন্ডিশনে আছে এটা। তো এটা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কনভার্টার সহ এবং কনভার্টার ছাড়া দুইভাবেই নিতে পারবেন। জাপানের ট্রাস্কো কোম্পানির একটা প্রিমিয়াম কোয়ালিটির একজস্ট ফ্যান আপনাদেরকে দেখাবো। সম্ভবত এরকম একজস্ট ফ্যান আপনারা খুবই কম দেখছেন বা দেখেনি নাই। ফ্যানের পাতি কিন্তু খুব একটা বড় না, কিন্তু মোটরটা দেখেন, এটা প্রায় 6-7 ইঞ্চি লম্বা মোটর এবং এত হেভি জিনিস।
সরি, আমি ট্রাস্কো বলছি, এটা আসলে সুইডেন কোম্পানির, সুইডেন ও জাপানেরই আরেক নাম করা কোম্পানি। 100 ভোল্টের ফ্যান, 50-60 হার্টজ, মাত্র 30 ওয়াট হচ্ছে কনজিউম করবে। এবং এই জায়গায় খেয়াল করলে আপনারা দেখতে পারবেন জাপান লেখা আছে। এর চেয়ে হেভি আর একজস্ট ফ্যান হইতে পারে বলে আমি বিশ্বাস করি না এই সাইজের মধ্যে। আরও বড় হইলে আরও হেভি হবে। আপনারা এই যে জাস্ট প্রত্যেকটা জিনিস দেখেন, এত হেভি করে বানাইছে যে এত হেভি আসলে প্রয়োজনও ছিল না। এটার সাথে অরিজিনাল যে পাওয়ার কেবল, আমরা এটা চালাইছি, মোটামুটি বেশ ভালো বাতাস। এই ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা 4000 টাকায় নিতে পারবেন। এটা আমার নিজেরই এত পছন্দ যে রেখে দিতে মন চাইছিল, কিন্তু আমার বাজেটের মধ্যে নাই। আর একটু সস্তা হইলে আমি রেখে দিতাম। হ্যাঁ, 4000 টাকা এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যাদের কাছে কনভার্টার আছে তারা ইউজ করতে পারবেন, কনভার্টার না থাকলে কিন্তু এই ফ্যান আপনারা ইউজ করতে পারবেন না বা সমস্যা হয়ে যাবে। তারপরে এখানে আরও বেশ কিছু জাপানিজ ফ্যান আমার কাছে আছে। তার আগে আপনাদেরকে কয়েকটা চাইনিজ ফ্যান দেখাই। এটা হচ্ছে একটা চাইনিজ ওয়াল ফ্যান, ওয়াওকুন কোম্পানির। এটা আমাদের কাছ থেকে আপনারা 2000 টাকায় নিতে পারবেন, একদম রেডি আছে, কমপ্লিট আছে।
110, 110।
হ্যাঁ, 110। আচ্ছা, এটা 110 ভোল্টের একটা ফ্যান, যেহেতু 110 আমরা দাম কমায় দিব, মাত্র 1500 টাকায় নিতে পারবেন। এটা
এটা এখানে দুইটা 110, দুইটা 100 টিভি।
220। আচ্ছা, এই যে দুইটা 110, এগুলো আমাদের কাছ থেকে 1500 টাকা করে আপনারা নিতে পারবেন ওয়াল ফ্যানগুলো। আর এই দুটার কন্ডিশন বেশ ভালো এবং 220 আছে।
এটা 220।
220গুলো আমাদের কাছ থেকে আপনারা 2000 টাকা করে নিতে পারবেন প্রতি পিস।
এটাতে মুভিং সমস্যা আছে, এটাতে মুভিং নষ্ট,
এটার মুভিং ঠিক আছে?
এটা মুভিং ঠিক আছে।
আচ্ছা, এইটাও 1500 টাকায় দিয়ে দেবো, কারণ এটার মুভিং এর সমস্যা আছে। আর যেটা মুভিং ভালো ওইটা আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। এই জাপানিজ ফ্যানটা আপনারা দেখে দেখে তরকারি ছাড়া ভাত খেয়ে উঠতে পারবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান এবং এরকম কন্ডিশন। জাপানের ইউয়াসা কোম্পানির, ইউয়াসা নাম করা হচ্ছে ব্যাটারির জন্য, তবে ইউয়াসা আর অনেক কিছুই বানায়। এই হচ্ছে এটার ব্র্যান্ডের নাম। অফ, লো, মিডিয়াম, হাই এবং একটা টাইমার আছে। এটা আপনার একেবারে মনে হয় 10-20 মিনিট থেকে শুরু করে 180 মিনিট অর্থাৎ 3 ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ টাইম সেট করে রাখতে পারবেন। নর্মালি ধরেন সাইডে দিলে 2 ঘন্টা, সরি 1 ঘন্টা পরে নিজে নিজে বন্ধ হয়ে যাবে আর কি। 100 ভোল্টের ফ্যান, এটা আবার ইয়েও করা যায়, লম্বাও করা যায়।
মেইন প্লেট এটা।
ঘুরাও, তোলো, এই অন্তত 5-6 ইঞ্চির মতো এটা বড় হয়, মানে টেবিল ফ্যান থেকে আর একটু হাইট বাড়ানো যায়। এই হচ্ছে এটার মূল নেম প্লেট, মেড ইন চায়নাই হওয়ার কথা।
এই যে made in China, 100 volt, 50-60 hertz, 35 থেকে 37 ওয়াটের মতো ইলেকট্রিসিটি কনজামশন হবে। মানে জিনিসটা ওভারঅল অনেক ভালো কন্ডিশন। আর এই জাপানিজ ফ্যানগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো হয়, মানে আপনারা স্যাটিসফাইড হবেন এরকম একটা কন্ডিশন। এই ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা 3000 টাকায় নিতে পারবেন, যাদের কাছে কনভার্টার আছে শুধুমাত্র তারা। আর টেলিওনিক্স মনে হয় কোম্পানির নাম, 220 এটা 220 ভোল্টের একটা ফ্যান, টেবিল ফ্যান, হ্যাঁ সচল আছে একদম।
আরাবিয়ান লেট
একটু মূল নেমপ্লেটটা আপনাদেরকে দেখাই। এটা মডেল এখানে লেখা আছে 16 ইঞ্চি ডেস্ক ফ্যান লেখা, টেলিওনিক্স। স্পষ্ট করে মেড লেখা নাই, নিচে একটু আরবি ভাষায় কিছু একটা লেখা, এটাই সম্ভবত মেড, হয়তো মেড ইন সৌদি বা মেড ইন দুবাই এই টাইপের কিছু হইতে পারে। এই ফ্যানটাও আমাদের কাছ থেকে আপনারা 2000 টাকায় নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর প্রথমে যেমনটা বলছি, এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।